দেখেন আজকে কিন্তু স্যামসাং এস টোয়েন্টি প্লাস আট জিবি একশো আঠাশ জিবি অনলি বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকা প্রাইস।
ক্যামেরা একটু দেখেন, ক্যামেরা কতটা ভালো ক্যামেরা, ঠিক আছে, একদম কিন্তু আড়াই জিবি
আট জিবি একশো আঠাশ জিবি একটা ডিভাইস, সুপার ফ্রেশ কন্ডিশন, এটা super AMOLED display, in display fingerprint,
পঁচিশ হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাবেন। ক্যামেরা দেখছেন, অস্থির লেভেলের ক্যামেরা, এটা কিন্তু গেমিং ডিভাইস ভাই।
gaming. Last বাইশ হাজার টাকা করে দিলাম ফ্ল্যাট,
আচ্ছা, অনলি বাইশ হাজার টাকায় কার্ভ ডিসপ্লে, অনলি কত?
হাজার পাঁচশো টাকায়, অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ পাঁচ
জি পঁচিশ, অনলি পঁচিশ, ফ্ল্যাট পঁচিশ করে দিলাম, অনলি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। আজকে কিন্তু কথা বলতেছে এর মধ্যেই তোলা। পোর্ট্রেট মোডটা কত ভালো দিচ্ছে দেখছেন, আট একশো আঠাশ।
জি G twenty four power, super fresh condition, যা কি দিলে মানে বাইশ সেল হয়, অনলি একুশ হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, ঝাঁকি দিলেই জ্বলে তাই না ভাই? আচ্ছা, অনলি একুশ হাজার টাকা ভিভো ভি টোয়েন্টি।
জি
দেখেন পোকো এম ফোর প্রো কিন্তু দশ হাজার টাকায় কেউ দিতে পারে নাই, শুধুমাত্র পাচ্ছেন মাত্র কত?
জি টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকায় ওয়ান এক্স নাইন বি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দেড় হাজার টাকা ডিসকাউন্ট না?
জি ভাই দেড় হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই, দেড় হাজার টাকা।
আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা সোনি এক্সপিরিয়া ফাইভ, এগুলো তো জানেনই ক্যামেরা কত ভালো।
ফাইভ লেভেল আছে, বক্সটা পেয়ে যাবেন পনেরো হাজার পাঁচশো, বক্স আটা পেয়ে
আচ্ছা আচ্ছা, বক্স আছে, বক্স ছাড়াও আছে। থাকলো রেডমি নোট ইলেভেন এগারো হাজার টাকায় ছয় জিবি একশো আঠাশ।
দাগ মডেল।
আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসছি মিরপুর দুই শপিং কমপ্লেক্স। আর দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণে বক্স ডিভাইস আছে, একদম রিজনেবল প্রাইসে থাকবে, মার্কেট থেকে চার থেকে পাঁচ হাজার টাকা কম থাকবে, প্রত্যেকটা ফোনে ডিসকাউন্ট থাকবে, দেখতে থাকুন। আর হিউজ পরিমাণে কিন্তু বক্স ছাড়াও ডিভাইস আছে, একদম রিজনেবল প্রাইসে থাকবে প্রত্যেকটা ডিভাইস। গেমিং ফোন চান, ভালো ক্যামেরা ডিভাইস চান, আজকের এক ভিডিওতে বক্স সহ বক্স ছাড়া সকল ডিভাইস পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্যান প্রিয় রুমান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। অফারটা কেমন থাকবে আজকে?
আজকে ভাই অফারটা সবসময় ধামাকা দেওয়ার চেষ্টা করি, এবারও ধামাকা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন।
ওয়ারেন্টি গ্যারান্টি হলো আমাদের কাছ থেকে যে কোনো ফোন কিনেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর কুরিয়ার পলিসি হলো বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে ফোন পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে আমাদেরকে একটা ফোন নিলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা কুরিয়ার অফিসে খুলে দেখে চেক করে তারপরে জায়গায় পেমেন্ট করে দিবেন।
আচ্ছা, যারা শপে এসে নিতে চায় লোকেশনটা বলে দেন।
আমাদের শপ লোকেশন হলো ঢাকা মিরপুর দুই শপিং সেন্টার, লিফটের পাঁচ, ছয়শো তেষট্টি নং দোকান, আর দোকান নাম হলো মোবাইল বাজার বিডি। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা, যারা চিনেন না তাদের জন্য সহজ লোকেশন হলো একদম মিরপুর দুই আপনার স্টেডিয়ামটার অপোজিটই, ঠিক আছে, স্টেডিয়ামের অপোজিটে যে মার্কেটটা, স্টেডিয়াম তো সবাই চেনে আর কি, বাংলাদেশের সবাই।
জি ক্রিকেট স্টেডিয়ামের পাশে, জাতীয় স্টেডিয়াম। জি জি স্টেডিয়াম মোটামুটি সবাই চিনে, সবাই চিনে।
আচ্ছা আচ্ছা, তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
বিসমিল্লাহ বলে শুরু করবো ভিভোর একটা ফ্ল্যাগশিপ ডিভাইস দিয়ে শুরু করি, Vivo V thirty E curve display একটা ফোন,
আচ্ছা, ভিভো ভি থার্টি আট আট জিবি একশো আড়াই জিবি
আট জিবি একশো আঠাশ জিবি একটা ডিভাইস, সুপার ফ্রেশ কন্ডিশন, এটা super AMOLED display, in display fingerprint. এটা একদম রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করব, অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আর Snapdragon six gen one processor, তাই না?
জি সিক্স জেন ওয়ান প্রসেসর, এক অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, বেস্ট প্রাইসে দিচ্ছেন আজকে আঠাইশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু মার্কেটে একত্রিশের মতন চলে, তাই না ভাই?
জি একত্রিশ হাজার টাকার মতো চলে, আমি একদম রিজনেবল প্রাইসে।
একত্রিশের মতন চলে। আর ক্যামেরা একটু দেখেন, ক্যামেরা কতটা ভালো ক্যামেরা, ঠিক আছে, একদম কিন্তু নিখুঁত ক্যামেরা, বোঝা যায় কাছের টুকরা ধরে আছে এরকম লাগতেছে।
আচ্ছা, তাহলে আজকে পাচ্ছি কত টাকা? অনলি আঠাইশ পাঁচ, আঠাশ হাজার পাঁচশো টাকা।
অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা।
সবচেয়ে মজার বিষয় হলো এটার ডিসপ্লেটা কিন্তু অনেক মজবুত।
অনেক মজবুত, হাত থেকে পড়ে ভাই।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখো Vivo V thirty pro, sorry V তেইশ প্রো, ভি তেইশ প্রো, ভিভো ভি তেইশ প্রো সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, ভিভো ভি তেইশ প্রো, ভিভো ভি তেইশ প্রো। আচ্ছা আচ্ছা,
এটাও কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস। এটা আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের। এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইসে।
অনলি বাইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, একদম বেস্ট প্রাইস দিয়েছে।
আজকে বাইশ করে দেবেন নাকি ভাই?
লাস্ট বাইশ হাজার টাকা করে দিলাম ফ্ল্যাট।
আচ্ছা, অনলি বাইশ হাজার টাকায় curve display, in display fingerprint, চমৎকার লেভেলের ডিসপ্লে।
জি
এটার ডিসপ্লে কিন্তু ভালো, একটা ম্যাট পলি লাগানো আছে, তাই না ভাই?
জি, উপরে পলি করা আছে।
আচ্ছা, একটা ম্যাট পলি লাগানো আছে। আচ্ছা, এরপরে আচ্ছা ভিভো ভি সাতাইশ,
তারপর দেখো ভিভো ভি সাতাইশ, এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটাও in display fingerprint, curve display.
in display Fingerprint.
এটা এটা হলো আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের।
আচ্ছা আচ্ছা,
এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
অনলি কত?
অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা আজকে পাচ্ছি কি ভিভো ভি ভিভো ভি সাতাশ আজকে কিন্তু অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
জি, ভিভো ভি সাতাইশ। জি,
আচ্ছা, এরপর Realme eleven pro।
Realme eleven pro,
আচ্ছা, রিয়েলমি ইলেভেন প্রো আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা রিয়েলমি,
আট জিবি একশো আঠাশ জিবি, এটাও কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস, রানিং প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
অনলি ছাব্বিশ হাজার টাকা ভাই, অনলি ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, রিয়েলমি ইলেভেন প্রো এর ক্যামেরা দেখছেন ভাই, একদম চকচক করে, তাই না?
জি,
ঝলঝল করতেছে কিন্তু, এই দেখেন একদম কিন্তু চকচক করতে। রিয়েলমি ইলেভেন প্রো ক্যামেরা দেখেন, নেবেন আর চালাবেন। আর পিছনে কিন্তু লেদার ফিনিশিং আছে। আচ্ছা, তো পাচ্ছি কত টাকা আজকে?
অনলি ছাব্বিশ হাজার টাকা ভাই, অনলি ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা আজকে রিয়েলমি ইলেভেন প্রো। আর একটু ভালো করা যায়, পঁচিশ পাঁচ,
পঁচিশ, অনলি পঁচিশ, ফ্ল্যাট পঁচিশ করে দিলাম, অনলি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। আজকে কিন্তু রিয়েলমি ইলেভেন প্রো অনলি পঁচিশ হাজার টাকায় curve display, in display fingerprint, তাই না?
তারপর একটা রানিং প্রোডাক্ট বাংলাদেশে যেটা এখনো অ্যাভেলেবেল আসে না, iQOO Z nine S G five G, আট জিবি দুশো ছাপ্পান্ন GB, জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, iQOO Z nine S five G, আট জিবি দুশো ছাপ্পান্ন GB with in display fingerprint. আচ্ছা, কার্ভ ডিসপ্লে তো রয়েছে, একদম কিন্তু ভেজেললেস, ক্যামেরা কিন্তু অস্থির ক্যামেরা, তাই না?
একটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই ভাই, একদম নিউ কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিঙ্গেল পরিমাণ কিন্তু দাগ স্ক্র্যাচ না, একদম নিউ কন্ডিশন আছে। কত থাকবে আজকে?
অনলি পঁচিশ হাজার পাঁচশো ভাই, অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
পঁচিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাবেন। ক্যামেরা দেখছেন, অস্থির লেভেলের ক্যামেরা, এটা কিন্তু gaming device overall.
gaming device,
এখন কিন্তু আইকিউ ভালো ভালো ক্যামেরা ফোন বের করতেছে, ইভেন প্রসেসরও ভালো দিচ্ছে, অলরাউন্ডার বলতে পারেন।
জি, প্রসেসরও ভালো,
আপনি গেমও খেলতে পারবেন, ইভেন সেই সাথে ভালো ডিসপ্লে, ভালো প্রসেসর তো পাচ্ছেনই।
যারা ভিডিও করতে চান তারাও নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
একদম মটোরোলা জি টোয়েন্টি ফোর, জি G twenty four power, super fresh condition, জাকি দিলেই জ্বলে ভাই।
আচ্ছা, পাওয়ার আট একশো আঠাশ। আচ্ছা, ঝাঁকি দিলেই জ্বলে, তাই না ভাই? ঝাঁকি দিলেই জ্বলে কিন্তু। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
অনলি বারো হাজার টাকা ভাই, অনলি বারো হাজার টাকা পেয়ে যাবেন।
অনলি বারো হাজার টাকা। অনলি বারো হাজার টাকা, এত কিছু ভাই।
যে এটা কিন্তু পাঞ্চ হোল ডিসপ্লে ভাই, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট,
আচ্ছা, মটোরোলায় বারো হাজার টাকায় দেখেন আট একশো আঠাইশ, এবং মটোরোলার ফোনগুলো খুব মজবুত হয়, তাই না ভাই?
মজবুত হয়।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখো Xiaomi eleven i hyper charge, পনেরো মিনিটে ফুল চার্জ ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন, অনলি উনিশ হাজার পাঁচশো টাকায়, অনলি উনিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
Xiaomi eleven hyper charge ছয় একশো আঠাইশ। আচ্ছা আচ্ছা, অনলি উনিশ হাজার পাঁচশো। না একটু ভালো করে দেবেন আজকে।
লাস্ট আপনার জন্য উনিশ হাজার ফ্ল্যাট করতে পারবে, উনিশ, জি উনিশ।
উনিশ হাজার টাকা ফ্ল্যাট। আচ্ছা আচ্ছা, উনিশ হাজার টাকা প্লাস। আর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখো Redmi Note thirteen five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, এটা জি ফোর জিও এটা ফাইভ জিটা, জি এটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট হয়।
আচ্ছা, রেডমি নোট থার্টিন ফাইভ জিটা, এটা কিন্তু একটা ফোর জিও পাওয়া যায় ভাই, এইটা এইটা ফাইভ জিটা, তাই না? আচ্ছা, এটা ফাইভ জিটা
এটা একদম রিজনেবল প্রাইস দেওয়ার চেষ্টা করবো অনলি সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা পেয়ে যাবেন,
অনলি সতেরো হাজার টাকা। আচ্ছা, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, নতুন দাম মেবি ছাব্বিশ সাতাইশের মতো, ঠিক আছে?
জি ছাব্বিশ হাজার টাকা, জি এটা নেওয়া নতুন নেওয়া সেম ভাই।
আচ্ছা, এরপরে আচ্ছা আচ্ছা ওপ্পো,
তারপর দেখো আপনার ওপো এফ সাতাইশ প্রো ফাইভ জি, আট একশো আড়াই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, এটা রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো অনলি তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা পেয়ে যাবে, অস্থির ক্যামেরা ভাই।
আচ্ছা আট একশো আঠাশ, অনলি তেইশ হাজার টাকা। ক্যামেরা দেখছেন, অস্থির ক্যামেরা কিন্তু, তাই না ভাই?
এগুলা একদম নিউ কন্ডিশনে, একদম নিউ কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দিলেন আজকে?
অনলি চব্বিশ হাজার টাকা, তেইশ হাজার টাকা করে ফ্ল্যাট।
চব্বিশ তেইশ করে দেন আজকে। আচ্ছা, অনলি তেইশ হাজার টাকা। এরপরে?
দেখাবো আপনার Vivo Y fifty six five G, আট একশো আঠাশ, সুপার ফ্রেশ কন্ডিশন একটা ফাইভ জি একটা device, side mounted fingerprint, notch display.
আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইস, অনলি চোদ্দ হাজার পাঁচশো, অনলি চোদ্দ হাজার পাঁচশো, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
অনলি কত? চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপর দেখাবো আপনার ভিভো ওয়াই আঠাশ এস ফাইভ জি,
আচ্ছা, ভিভো ওয়াই আঠাশ ছয় একশো আঠাশ।
যে ছয় একশো আঠাশ আছে, আট একশো আঠাশ আছে, দুটা ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা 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 আচ্ছা,
যেটা যে আট একশো আঠাশটা নেবেন অনলি ষোলো হাজার পাঁচশো, আর সতেরো ছয় একশো আঠাশটা অনলি পনেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, জি অনলি পনেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
অনলি ষোলো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, পনেরো হাজার পাঁচশো। এরপরে ভাইয়া?
দুটা ডিভাইস অ্যাভেলেবেল আছে। তারপর দেখো Vivo Y hundred A five G, আট একশো আঠাশ, সুপার ফ্রেশ কন্ডিশন, এটা কিন্তু super AMOLED display, in display fingerprint, একদম রিজনেবল প্রাইস দিব অনলি ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, অনলি ষোলো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন
Vivo Y hundred আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, অনলি ষোলো হাজার পাঁচশো ওয়াই হান্ড্রেডে আট একশো আঠাশ, তাই না?
আট একশো আঠাশ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপর দেখো ওপো এফ সতেরো প্রো, এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে হয়, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট হয়, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি তেরো হাজার টাকা ভাই, অনলি তেরো হাজার টাকা পেয়ে যাবেন, বেস্ট প্রাইস।
ওপ্পো এফ সতেরো প্রো। আচ্ছা আচ্ছা, অনলি তেরো হাজার টাকা, বেস্ট প্রাইস ভাই, না বারো পাস করে দেবেন আজকে?
বারো হাজার পাঁচশো টাকা করে দিলাম ভাই।
আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে?
তারপর দেখো আপনার ভিভো ভি তেইশ ই, আট একশো আঠাশের একটা ডিভাইস, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি সতেরো হাজার পাঁচশো টাকায়, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই।
আচ্ছা, ভিভো ভি তেইশ সতেরো হাজার পাঁচশো, ষোলো পাস করে দেন আজকে, ষোলো পাস করে দেন আজকে, সতেরো সতেরো।
সতেরো লাস্ট ফ্ল্যাট করতে, সতেরো, জি সতেরো,
আচ্ছা, অনলি সতেরো হাজার টাকা কিন্তু স্লিম একটা ডিভাইস, ঠিক আছে, একদম পাতলা।
জি।
যারা ভিভোর ফোন পছন্দ করেন এই ফোনটা দেখতে পারেন। In display fingerprint, flat display আছে, পড়ে গেল ডিসপ্লে ভাঙবে ভয় নাই, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখো আপনার ওয়াই আঠাইশ ফাইভ জি, ছয় জিবি ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, এটা একদম একদম রিজনেবল প্রাইস দেবো অনলি তেরো হাজার পাঁচশো, অনলি তেরো হাজার পাঁচশো ভাই, লাস্ট তেরো হাজার টাকা করে দিলাম ভাই।
আচ্ছা, ওয়াই আঠাশ ফাইভ জি, ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে ভাই? অনলি তেরো হাজার পাঁচশো টাকা, তেরোই করে দেন তাইলে আজকে। আচ্ছা, অনলি তেরো হাজার টাকায়। এরপরে Vivo V twenty five pro.
তারপর দেখো এটা হলো Oppo F twenty five pro five G, জি ব্র্যান্ড চেঞ্জ করে দিয়েছেন।
আচ্ছা আচ্ছা, Oppo F twenty five pro model বলছি কিন্তু ব্র্যান্ড চেঞ্জ করে দিছি না।
Oppo F twenty five pro super fresh condition, এটা ক্যামেরা ভাই অস্থির লেভেলের ক্যামেরা, একদম রিজনেবল প্রাইস দেওয়ার চেষ্টা করবো অনলি একুশ হাজার টাকা ভাই, অনলি একুশ হাজার টাকা।
আচ্ছা, Oppo F twenty five pro. আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি একুশ হাজার টাকা।
অন্যান্য দোকানে বাইশ তে সেল হয়, অনলি একুশ হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, অনলি একুশ হাজার টাকা Vivo V twenty five pro পাওয়া যায় না কিন্তু, অস্থির লেভেলের ডিভাইস, ঠিক আছে।
জি Oppo F twenty five pro five G,
আচ্ছা, ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত, তাই না ভাই?
এটা in display fingerprint, super AMOLED display.
In display fingerprint.
তারপর দেখাবো আপনার ওপো এফ ফিফটি এইট, চব্বিশ সালের ছয় জিবি একশো একশো আঠাশ জিবি, চব্বিশ সালের একটা রানিং প্রোডাক্ট, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি চোদ্দো হাজার পাঁচশো, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এরপরে? আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা আচ্ছা, রানিং প্রোডাক্ট, তাই না? অনলি কত? চোদ্দো হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।
জি
অস্থির লেভেল একটা ডিভাইস, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাবো আপনার Oppo A ninety six, side mounted fingerprint, punch hole display, ছয় জিবি একশো আঠাশ জিবি একটা ডিভাইস, এটা একদম রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো অনলি তেরো হাজার পাঁচশো, অনলি তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, Oppo A ninety six ছয় একশো আঠাশ, তাই না? আচ্ছা আচ্ছা, অনলি তেরো হাজার পাঁচশো, তেরো করে দেন আজকে।
আচ্ছা তেরো হাজার টাকা করে দিলাম লাস্ট।
আচ্ছা, ছয় একশো আঠাশ একদম ফ্রেশ কন্ডিশন, যতগুলো ডিভাইস দেখছেন একদম কিন্তু মিন কন্ডিশন আছে।
জি
আপনি এইখান থেকে যে কোনো একটা ডিভাইস নিলে যদি বলেন যে একদম ব্র্যান্ড নিউ কিনছি, যা যে করে বিশ্বাস করতে বাধ্য, এরকম কন্ডিশন আছে আর কি।
তারপর দেখো, জি জি বিশ্বাস করতে বাধ্য, এফ উনিশ প্রো সুপার ফ্রেশ কন্ডিশন, এটাও super AMOLED display, in display fingerprint, এটা আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের হয়, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওপ্পো এফ উনিশ প্রো। আচ্ছা আচ্ছা সতেরো হাজার পাঁচশো টাকা।
অনলি সতেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা। এরপর হ্যাঁ,
রেডমি নোট এইট জাতীয় ফোন ভাই, গেমিং ডিভাইস, ছয় একশো আঠাশ ফুল বক্স এবং চার্জার সহ পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আট হাজার পাঁচশো ভাই, অনলি আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন,
ছয় একশো আঠাশ অনলি আট হাজার পাঁচশো। আচ্ছা, আজকে কিন্তু রেডমি নোট এইট ছয় জিবি একশো আঠাশ জিবি আট হাজার পাঁচশো টাকায় এসে পেয়ে যাবেন, ঠিক আছে।
আট হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Vivo Y twenty two,
তারপর দেখাবো আপনার Vivo Y twenty two, Y by super fresh condition, side mounted fingerprint, এটা চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, অনলি নয় হাজার পাঁচশো টাকা ভাই, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, চার জিবি চৌষট্টি জিবি অনলি নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ওয়াই বাইশ অনলি কিন্তু নয় হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যারা একটা গেমিং ডিভাইস খুঁজছেন ভাই, পোকোর পোকো এম ফোর প্রো ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশনে আছে ভাই, এটা প্রাইস দিব মাত্র দশ হাজার পাঁচশো, মাত্র দশ হাজার পাঁচশো,
আচ্ছা আচ্ছা, পোকো এম ফোর প্রো। আচ্ছা, পোকো, আচ্ছা, একদম গেমিং ডিভাইস, মাত্র কত? দশ হাজার পাঁচশো টাকায় ভাই পোকো এম, দশই করে দেন আজকে তাহলে।
লাস্ট দশ হাজার টাকা করে দিলাম ভাই।
আচ্ছা, ফ্ল্যাট দশ হাজার টাকা কিন্তু পোকোর ফোন, তাই না? আচ্ছা, এটা এম ফোর প্রো, দেখেন পোকো এম ফোর প্রো কিন্তু দশ হাজার টাকায় কেউ দিতে পারে না, শুধুমাত্র পাচ্ছেন কোথায়?
এটা তো এম ফোর প্রো ভাই, গেমিং ডিভাইস,
মোবাইল বাজার বিডিতে, ঠিক আছে।
মোবাইল বাজার
চলে আসবেন খেলা দেখতে, মোবাইল নিয়ে চলে যাবেন।
জি।
আচ্ছা, এরপরে রিয়েলমি টুয়েলভ এক্স।
রিয়েলমি টুয়েলভ এক্স ভাই, একদম একদম নিউ কন্ডিশন আছে, একদম নিউ কন্ডিশন, কোনো সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই ভাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, একদম রিজনেবল প্রাইস দেবো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, পনেরো হাজার পাঁচশো টুয়েলভ এক্স ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ না। আজকে থাকবে কত আজকে? মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা কিন্তু। আচ্ছা, এরপরে
যারা ওয়ান প্লাস একটা ডিভাইস করছেন কমের মধ্যে, one plus Seventy ভাই, super AMOLED display, in display fingerprint, এটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের একদম ধামাকা অফার দিব জি, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা জি,
one plus seventy. আচ্ছা আচ্ছা, super AMOLED display না, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, ওয়ান প্লাস মাত্র কত? ষোলো হাজার পাঁচশো টাকায় ওয়ান প্লাস সেভেন্টি। ষোলো করে দেন আজকে, ষোলো হাজার, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আর লাস্ট ষোলো হাজার টাকা করে দিলাম। এটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের।
আচ্ছা, এরপরে
তারপর দেখাবো one plus Nord C four five G, super fresh condition, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, এটা পেয়ে না, এগুলো তো কোনো গ্রিন লাইন ইস্যু নাই ভাই,
আচ্ছা আচ্ছা, আর এগুলো কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু নাই, ঠিক আছে। আচ্ছা, এটা maybe Snapdragon seven gen three processor.
seven gen থ্রির মতো প্রসেসর, অনলি বাইশ হাজার টাকা ভাই, অনলি বাইশ হাজার টাকা
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? অনলি বাইশ হাজার টাকা। আচ্ছা, বাইশ হাজার টাকা, এটা কিন্তু মার্কেটে চব্বিশ পঁচিশ হাজার টাকা চলে, আজকে পাচ্ছেন বাইশ হাজার টাকা, আবার গ্রিন লাইন ইস্যু নাই।
জি, গ্রিন লাইন ইস্যু নাই।
ওয়ান প্লাস নর্ড সিরিজে কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু নাই, নিঃসন্দেহে নিতে পারেন।
One plus nine R super fresh কন্ডিশনে আছে,
আচ্ছা আচ্ছা, one plus nine আর। আচ্ছা আচ্ছা, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, থাকবে কত আজকে ভাই?
অনলি আঠারো হাজার পাঁচশো ভাই, অনলি আঠারো হাজার পাঁচশো।
অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপর দেখো ওপ্পো এ আঠারো, যারা কম বাজেটে একটা ভালো ডিভাইস খুঁজছেন, সুপার ফ্রেশ কন্ডিশন, কর করা মুড়ি বাজা ভাই, চব্বিশ সালের মডেল, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি দশ হাজার পাঁচশো টাকায়, অনলি দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, কম বাজেটে করকরা মুড়ি ভাজা। আচ্ছা আচ্ছা, চব্বিশ সালের মডেল, অনলি দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা। এরপরে ভাই আচ্ছা, Redmi ten prime.
তারপর Redmi ten prime, Redmi ten prime super fresh condition, কিন্তু ডুয়েল স্পিকার, ছয় জিবি একশো আঠাশ জিবি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, এটা একদম রিজনেবল প্রাইসে দিব, গেমিং ডিভাইস, যে কোনো গেম রান করাতে পারবেন, মাত্র দশ হাজার পাঁচশো ভাই, মাত্র দশ হাজার পাঁচশো, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, অনেক। আচ্ছা, এরপরে হ্যাঁ,
যারা ওয়াটারপ্রুফ ফোন খুঁজছেন ভাই, Sony Sony Xperia five, ছয় জিবি একশো আঠাশ জিবি ব্র্যান্ডের সুপার ফ্রেশ কন্ডিশন, যারা ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো, সোনি মানে ক্যামেরা জানেন, এটা প্রাইস দিব মাত্র তেরো হাজার টাকা ভাই, মাত্র তেরো হাজার টাকা।
Sony Xperia five. আচ্ছা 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 আচ্ছা, কমাই দেন একটু, বারো পাঁচ বারো পাঁচ করা যায় না?
তো লাস্ট বারো হাজার পাঁচশো টাকা করে দিলাম।
আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা সোনি এক্সপিরিয়া ফাইভ।
ফাইভ
এগুলো তো জানেনই ক্যামেরা কত ভালো, আর কি বলবো, এগুলো প্রতিদিনই বলি যে ক্যামেরা কেমন ভালো।
সোনি মানে ক্যামেরা, সোনি মানে ক্যামেরা সম্পর্কে বলা লাগে না।
দেখেন একদম আই ডিটেকশনটা কত সুন্দর দিতে আছে, ঠিক আছে।
এটা আই ডিটেকশনটাই এলে মেইন জিনিস।
জি। তারপর হলো Sony Xperia five mark three, customer আসবে বালতি ভর্তি পানি নিয়ে চুবাই নিয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ সহ।
আচ্ছা, এরপরে তাই নাকি? আচ্ছা, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর।
ট্রিপল আটশো অষ্টআশি প্রসেসর ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন, অনলি সতেরো হাজার পাঁচশো, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, থাকবে কত আজকে? সতেরো হাজার পাঁচশো। সতেরোই করে দেন আজকে তাইলে।
লাস্ট সতেরো হাজার টাকা করে দিলাম আপনার জন্য ভাই, আপনার ভিউয়ার্সের জন্য মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, সতেরো হাজার টাকায় Sony Xperia five mark three, আর ফ্রেশ কন্ডিশন একদম টপ নচ, ঠিক আছে?
জি, এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ সহ।
এর চেয়ে আর ভালো ফ্রেশ কন্ডিশন দরকার নাই। আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাইয়া
তারপর দেখাবো আপনার Vivo B যে ওয়ান প্লাস নাইন এটা দেখেছি অনলি আঠারো হাজার পাঁচশো।
one plus nine আরটা দেখাইছিলেন ভাই, কত দিছিলেন? আঠারো হাজার পাঁচশো।
V twenty one, Vivo V twenty one super fresh আট একশো আঠাইশ মাত্র পনেরো হাজার টাকা ভাই, super AMOLED display, in display fingerprint.
আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ থাকবে কত আজকে? পনেরো হাজার। আচ্ছা, অনলি পনেরো হাজার টাকা ইনশাল্লাহ। এরপরে ভাইয়া
তারপর দেখাবো রিয়েলমি একটা ডিভাইস, রিয়েলমি সি সতেরো,
আচ্ছা, রিয়েলমি সি সতেরো ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাইশ ফুল বক্স এবং চারশো পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, মাত্র নয় হাজার পাঁচশো ডিসপ্লে ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র নয় হাজার পাঁচশো। আচ্ছা, অনলি নয় হাজার পাঁচশো টাকা। এরপরে হ্যাঁ ভিভো ওয়াই উনিশ ছয় একশো আঠাশ।
তারপর ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ super fresh condition, full box এবং চারশো ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, অনলি সাত হাজার পাঁচশো। আচ্ছা, অনলি সাত হাজার পাঁচশো টাকা। এরপরে হ্যাঁ
তারপর দেখাবো iQOO Z nine, iQOO Z nine আট একশো আঠাশ সুপার ফ্রেশ কন্ডিশন, একদম রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, iQOO Z nine আট একশো আঠাশ।
এটা বক্স সহ বক্স ছাড়া দুইটা আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, বক্স আছে, বক্স ছাড়াও আছে।
বক্স সহটা পেয়ে যাবেন পনেরো হাজার পাঁচশো, বক্স ছাড়াটা পেয়ে যাবেন চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
চোদ্দ হাজার পাঁচশো।
জি, সে পাঁচশো পাঁচশো কাট, আচ্ছা পাঁচশো পাঁচশো কাট করে দিলাম, চোদ্দ পনেরো ভাই।
পাঁচশো পাঁচশো কাট করে দেবেন নাকি? আচ্ছা, চোদ্দ পনেরো। এটা ক্যামেরা কিন্তু ভালো, তাই না ভাই?
আইকিউ জেড থ্রি ভাই, অনেক ভালো একটা device, gaming device ভাই।
আচ্ছা, iQOO Z three গেমিং ডিভাইস, ইভেন ক্যামেরা ভালো। আইকিউ এদিক দিয়ে ভালো লাগতেছে ভাই, ক্যামেরা ভালো করতেছে, প্লাস প্রসেসরও ভালো দিতেছে, ঠিক আছে?
তারপর
যাদের আসলে আইফোন বা স্যামসাং নেওয়ার সামর্থ্য নাই, ফ্ল্যাগশিপ ফোন, তারা কিন্তু আইকিউ ফোনগুলো দেখতে পারেন।
জি ফ্ল্যাগশিপ ফোন, তারা আইকিউ দেখতে পারেন। জি, তাহলে Vivo T one five G, Vivo T one five G super fresh condition আট একশো আঠাইশ, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি চোদ্দ হাজার টাকায়, অনলি চোদ্দ হাজার টাকায়।
বর্তমান সময় আইকিউ ভালো করতেছে। আচ্ছা আচ্ছা, চোদ্দো হাজার টাকা। আচ্ছা, চোদ্দো হাজার টাকা।
তারপর দেখো আপনার Redmi Note eleven, AMOLED display, side mounted fingerprint, super fresh condition, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি এগারো হাজার পাঁচশো টাকায়, অনলি এগারো হাজার পাঁচশো টাকা পেয়ে লাস্ট এগারো হাজার টাকা করে দিলাম ভাই আপনার ভিউয়ার্সের উদ্দেশ্য, অনলি এগারো হাজার টাকা।
আচ্ছা, Redmi Note eleven ছয় জিবি একশো আঠাশ জিবি, এগারো হাজার পাঁচশো। এগারোই করে দেন আজকে, কারণ রেডমি নোট ইলেভেন মডেলের সাথে প্রাইস মিল থাকলো। রেডমি নোট ইলেভেন এগারো হাজার টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি, দাম এগারো, ঠিক আছে, কোনো কথা হবে না।
দাগ মডেলও এগারো, দামও এগারো ভাই। জি, ভিভো ওয়াই ষোলো চব্বিশের মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন, চার চৌষট্টি, অনলি দশ হাজার টাকা ভাই, অনলি দশ হাজার টাকা, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট.
চব্বিশের মডেল, দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে ছয় একশো আঠাশ।
Google Pixel five A five G, ছয় একশো আড়াই সুপার ফ্রেশ কন্ডিশন, গুগলের মধ্যে সবচেয়ে ভালো ব্যাটারি ব্যাকআপ দিয়ে একটা phone Google Pixel five A five G, camera অস্থির লেভেলের ক্যামেরা, অস্থির ভাই, অস্থির ক্যামেরা ভাই,
ক্যামেরা তো অস্থির ভাই, পোর্ট্রেট মুড আপনার অস্থির, ঠিক আছে? একটা পিকচার তুলে বলবো যে কি কোথায় তুলছেন ভাই, ঠিক আছে?
মাত্র আঠারো হাজার পাঁচশো ভাই, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
মাত্র আঠারো হাজার পাঁচশো। আর একটু ভালো করা যায় না? দেন
কত করলে ভালো হয় ভাই বলে?
দেন আঠারো করে দেন।
লাস্ট আঠারো হাজার টাকা করে দিলাম।
আচ্ছা দেখেন, আপনি একটা ছবি র্যান্ডমলি তুলছি ভাই, দেখছেন?
জি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা দেখেন কতটা ভালো একটা পিক দিছে, একদম কিন্তু র্যান্ডম, ঠিক আছে? বাইরে কিন্তু কিছু বলতেও পারি না একদম, ঠিক আছে? কথা বলতেছে এর মধ্যেই তোলা। পোর্ট্রেট মোডটা কত ভালো দিছে দেখছেন?
মনে হইতেছে ডিএসএলআর দিয়ে তোলা, তাই না ভাই?
ভাই। পিক্সেল ফাইভ এ ফাইভ জি ভাই, camera অসাধারণ।
আচ্ছা আচ্ছা, Pixel five A five G, camera কিন্তু অস্থির।
তারপর দেখো আপনার রানিং একটা প্রোডাক্ট বাংলাদেশে এখন অ্যাভেলেবেল আসে নাই, Vivo Y two hundred five G.
Vivo Vivo Y two hundred five G.
এটা super AMOLED display, in display fingerprint, একদম রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি কত? বিশ হাজার টাকা ভাই, জিতবো কাস্টমার।
জি অবশ্যই জিতবো ভাই, super AMOLED display, in display fingerprint ভাই।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখো Realme Narzo thirty, punch hole display, side mounted fingerprint, ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের, একদম রিজনেবল প্রাইস দেবো মাত্র দশ হাজার টাকা ভাই, মাত্র দশ হাজার টাকা, গেমিং ডিভাইস ভাই।
Realme Narzo thirty. আচ্ছা, ছয় চৌষট্টি, মাত্র দশ হাজার টাকা। আচ্ছা, অনলি দশ হাজার টাকা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপর দেখাবো যারা কমের মধ্যে একটা ভালো ডিভাইস খুঁজছেন, বক্স এবং চার্জ সহ, ভিভো ওয়াই বারো এস, এটা side mounted fingerprint, full box এবং চার্জ সহ মাত্র সাত হাজার টাকা ভাই, মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওয়াই বারো মাত্র কত? সাত হাজার টাকা।
জি।
আচ্ছা,
তারপর দেখাবো Oppo A seventy four five G, super fresh কন্ডিশনে আছে, এটা অনলি ডিভাইস পেয়ে যাবেন, গ্যারান্টি ওয়ারেন্টি ক্যাশ মেমো পেয়ে যাবেন।
A seventy four five G
এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকা পেয়ে যাবেন।
অনলি চোদ্দ হাজার টাকা। ভাই এখন থেকে আপনি একটু নিজে কমাই দিয়েন, ঠিক আছে?
জি একদম চোদ্দ হাজার টাকা ফ্ল্যাট করে দিলাম।
দাম একদম ফ্ল্যাট করে নিচ থেকে কমাই দেন, যাতে কমান না লাগে।
তারা স্যামসাং একটা ফ্ল্যাগশিপ ডিভাইস করছে ভাই, Samsung A A fifty three ভাই,
A seventy three, A fifty three, হ্যাঁ A fifty three.
A fifty three five জিটা, এটা সুপার ফ্রেশ কন্ডিশন, সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ কিচ্ছু নাই, এটা একদম রিজনেবল প্রাইস দেবো অনলি উনিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি উনিশ।
যেহেতু আপনি বলছেন আমি নিজে থেকে কমায় দেওয়ার জন্য অনলি উনিশ হাজার টাকা ভাই, অনলি উনিশ হাজার টাকা।
আচ্ছা, অনলি উনিশ হাজার টাকা স্যামসাং এ ফিফটি থ্রি, তাই না?
জি।
আচ্ছা আচ্ছা, এরপরে
Samsung Galaxy S twenty plus,
Samsung Galaxy S twenty plus আট একশো আঠাইশ,
super fresh, আট একশো আঠাইশ, এটা একদম রিজনেবল প্রাইস দেবো মাত্র বিশ হাজার টাকা ভাই, অনলি বিশ হাজার টাকা ভাই, মাথা ঠিক আছে, অনলি বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকা। মাথা ঠিক আছে না গেছে গা? এই দামে তো এস টোয়েন্টিও পাওয়া যায় না।
এস টোয়েন্টি পাওয়া যায় না, এস টোয়েন্টি প্লাস ভাই অনলি বিশ হাজার টাকা।
দিবেন তো না কাস্টমার কি মজা নিতে আছেন?
অবশ্যই দিব ভাই, আমার নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করে যে আসলে দিব ভাই, অর্ডার হয়ে যাবে ভাই, সমস্যা নেই, যে আগে ফোন দিবে সেই পাবে।
শিওর? আসলেই দিবেন ভাই, এটা তো সারার সাথে সাথে অর্ডার হয়ে যাবে। স্যামসাং এস টোয়েন্টি প্লাস। আচ্ছা আচ্ছা, দেখেন আজ কিন্তু স্যামসাং এস টোয়েন্টি প্লাস আট জিবি একশো আঠাশ জিবি অনলি বিশ হাজার টাকা, ফুললি ফুল অফার।
অনলি বিশ হাজার টাকা।
আর ক্যামেরা দেখছেন, স্যামসাং এস সিরিজের ক্যামেরা আশা করি সবার ভালো লাগবে, খুবই ভালো ক্যামেরা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো আমরা box collection, Vivo V পঁচিশ, Vivo V twenty five super fresh condition, full box সহ পেয়ে যাবেন, আট একশো আঠাশ, super AMOLED display, in display fingerprint, full box সহ আমাদের কাছে পেয়ে যাবেন অনলি একুশ হাজার পাঁচশো, অনলি একুশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
Box collection. আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, একুশ হাজার পাঁচশো। বক্স চার্জার সহ, চার্জার আছে ভিতরে ভাই?
বক্স আছে, চার্জার আছে ভাই, অনলি একুশ হাজার পাঁচশো।
আচ্ছা, অরিজিনাল চার্জারই আছে না?
জি।
আচ্ছা আচ্ছা, Vivo T one five G চার একশো আঠাইশ।
তারপরে Vivo T one five G, super fresh, চার একশো আড়াই, super AMOLED display, in display fingerprint, full box পেয়ে যাবেন অনলি এগারো হাজার পাঁচশো ভাই, অনলি এগারো হাজার পাঁচশো ভাই।
আচ্ছা আচ্ছা, অনলি এগারো হাজার পাঁচশো। আচ্ছা, অনলি এগারো হাজার পাঁচশো। এরপরে
তারপর দেখো ভিভো ওয়াই তেত্রিশ এস, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আট জিবি একশো আঠাশ জিবি রেটের, আট একশো আঠাশ ফুল বক্স এবং চার্জ সহ দুটোটার সাথে অনলি তেরো হাজার পাঁচশো ভাই, অনলি তেরো হাজার পাঁচশো ফুল বক্স আট একশো আঠাশ।
ভিভো ওয়াই তেত্রিশ এস আট একশো আঠাইশ। আচ্ছা, ফুল বক্স চার্জার অনলি তেরো হাজার পাঁচশো, অনলি তেরো হাজার পাঁচশো। এরপরে
তারপর দেখো Realme C sixty seven five G, full box ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স অনলি চোদ্দ হাজার পাঁচশো, অনলি চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা, Realme C sixty seven five G ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, অনলি চোদ্দো হাজার পাঁচশো।
রিয়েলমি ইলেভেন এক্স
আচ্ছা, রিয়েলমি ইলেভেন এক্স ছয় একশো আঠাশ
ছয় একশো আঠাশ ফুল বক্স অনলি ষোলো হাজার পাঁচশো, অনলি ষোলো হাজার পাঁচশো।
অনলি ষোলো হাজার পাঁচশো রিয়েলমি ইলেভেন।
এগুলা কিনা ভাই নতুন কিনা সেম জিনিস ভাই, একটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই।
আচ্ছা, অনলি ষোলো হাজার পাঁচশো।
যারা গেমিং ডিভাইস করছেন Poco M four Five G Poco M four five G চার চৌষট্টি অনলি এগারো হাজার পাঁচশো, ফুল বক্স ভাই।
আচ্ছা, এরপরে Poco M four five G চার চৌষট্টি, আচ্ছা অনলি এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপরে হনর এক্স নাইন বি, একদম পাঁচ চাইলো আট চাইলো ভাঙবে না ভাই, Curve display.
একদম পাঁচটা হইলেও ভাঙবে না ভাই, ঠিক আছে? Curve ডিসপ্লের মধ্যে সেরা display।
জি Honor X nine B full box এবং চারশো, এটা হলো আপনার আট জিবি দুই সরি বারো জিবি দুই ছাপ্পান্ন জিবি, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কত? ছাব্বিশ হাজার পাঁচশো।
জি বারো জিবি দুই ছাপ্পান্ন জিবি
আচ্ছা, অনলি অনলি কিন্তু ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। এটা আর একটু ভালো করে দেন ভাই, আরেকটু আর একটু ভালো করে দেন, পঁচিশ করে দেন না, পঁচিশ।
ফুল বক্স, ফুল বক্স এবং চার্জ সহ ভাই। লাস্ট পঁচিশ পাঁচ করে দিলাম ভাই, পঁচিশ পাঁচ, আর লাস্ট পঁচিশ হাজার টাকা করে দিলাম ভাই।
আচ্ছা, হনর এক্স নাইন বি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দেড় হাজার টাকা ডিসকাউন্ট না?
ভাই দেড় হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই, দেড় হাজার টাকা। জি বারো দুই ছাপ্পান্ন
আচ্ছা আচ্ছা, হনর এক্স নাইন বি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ অনলি কত?
সব কিছু অ্যাভেলেবেল আছে, অনলি পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, পঁচিশ হাজার টাকা। এরপর আচ্ছা, রিয়েলমি জিটি master.
রিয়েলমি জিটি মাস্টার signature addition ভাই, super fresh condition, full box পেয়ে যাবেন অনলি একুশ হাজার টাকা ভাই, অনলি একুশ হাজার টাকা
আচ্ছা রে, আচ্ছা একুশ হাজার। আচ্ছা, রিয়েলমি জিটি মাস্টার কিন্তু গেমিং ডিভাইস, ঠিক আছে?
বক্স ভাই, অনলি একুশ হাজার টাকা।
আবার পিছনে লেদার ফিনিশিং, ঠিক আছে?
জি
আচ্ছা আচ্ছা, প্রথম মোটামুটি লেদার ফিনিশিং কিন্তু এইটাই বাইরে বের করছিল, এখন ধীরে ধীরে সবই লেদার হইতে আছে।
জি জি ভাই, অনেক ফোনই লেদার হয়ে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, এরপরে রেডমি থার্টিন সি।
রেডমি থার্টিন সি ভাই, একদম বক্স সবকিছু সহ পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইস, একদম অল্প কিছুদিন ইউজ করছে, বলতে গেলে এক সপ্তাহ ইউজ ভাই, একদম ফুল বক্স সহ পেয়ে যাবেন অনলি এগারো হাজার পাঁচশো, অনলি এগারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা, কত থাকবে আজকে? অনলি এগারো হাজার পাঁচশো। আচ্ছা, অনলি কিন্তু এগারো হাজার পাঁচশো টাকা, যত পিস চান দেওয়া যাবে কিন্তু, ঠিক আছে?
যত পিস না চান দেওয়া যাবে, সমস্যা নেই। জি Vivo T one X বাংলাদেশে এখনো অ্যাভেলেবেল আসে নাই, ফুল চার চৌষট্টি বক্স সহ মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা পেয়ে যাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে Vivo T one X চার চৌষট্টি দশ হাজার টাকা। আচ্ছা, অনলি দশ হাজার টাকা। এরপরে
তারপরে Motorola one fusion plus, one fusion plus ভাই, যাকে দিলে লাইট জ্বলবে ভাই, ফুল বক্স সহ মাত্র এগারো হাজার পাঁচশো, ছয় একশো আড়াইশ, পপ আপ ক্যামেরা ভাই।
Motorola one fusion plus, ঝাঁকি দিলে লাইট জ্বলবে, আর এক আবার পপ আপ ক্যামেরা আছে। মানে আপনি দেখেন এই যে পপ আপ ক্যামেরা উঠে গেল, আর পপ আপ ক্যামেরা মানে কিন্তু কিং ক্যামেরা, ঠিক আছে?
জি ভাই, কিং ক্যামেরা, ফুল বক্স সহ ভাই পেয়ে যাবেন অনলি এগারো হাজার পাঁচশো, অনলি এগারো হাজার পাঁচশো, চার্জার সব সহ, সাথে পপ আপ ক্যামেরা ভাই, অবশ্যই দিও ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন অনলি এগারো হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ ভাই, আসলেই মানে কি দিবেন তো? আচ্ছা, বেস্ট প্রাইস হয়েছে কিন্তু এটা, যে আগে আসবে সে জিতবে এক কথায়।
এক পিস আছে, যে আগে ফোন নিবেন সেই নিবেন ভাই। জি Redmi Note twelve five G,
আচ্ছা, এরপরে Redmi Note twelve five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ফুল বক্স এবং চার্জার সহ পেয়ে যাবেন আমাদের কাছে অনলি চোদ্দ হাজার টাকা ভাই, অনলি চোদ্দ হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, অনলি চোদ্দো হাজার টাকা। আচ্ছা, নোট টুয়েলভ অনলি কিন্তু চোদ্দো হাজার টাকায় পেয়ে যাবেন, বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন, চোদ্দো হাজার টাকা না?
জি অনলি চোদ্দ হাজার টাকা
আচ্ছা, দেখেন রেডমি নোট টুয়েলভ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ অনলি কিন্তু চোদ্দো হাজার টাকা পেয়ে যাবেন।
ভাই। যে কিনছে এখনো পলিটা পর্যন্ত তোলে নেই, একদম অরিজিনাল সবকিছু হাতের device.
পড়লে পর্যন্ত আর কি কাস্টমার হাতের ডিভাইস এটা কিন্তু। আচ্ছা, এরপরে
Samsung Galaxy S twenty F E five G
Samsung Galaxy S twenty F E five G
full box সহ পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইস দিও মাত্র একুশ হাজার পাঁচশো ভাই, মাত্র একুশ হাজার পাঁচশো ভাই,
only একুশ হাজার পাঁচশো টাকা ভাই। এস টোয়েন্টি এফই আট একশো আঠাশ, আবার বক্স চার্জার সহ, বক্স সহ না চার্জার নাই মানে বক্স সহ শুধু।
বক্স সহ ভাই, বক্স সহ ভাই, জি চার্জার চার্জার নাই, বক্স আছে ভাই, চার্জার চাইলে দেওয়া যাবে ভাই, তবে অরিজিনালটা পাবেন না।
আচ্ছা আচ্ছা, এরপরে অরিজিনালটা পাবেন, অরিজিনাল কই পাবে, কোম্পানি তো চার্জার দেয় না এখন।
জি স্যামসাং কোম্পানি তো চার্জার দেয় না, কেবল দিয়ে দেবে খালি।
স্যামসাং এ বাইশ ছয় একশো আঠাশ, আচ্ছা,
যে ভাই ছয় একশো আঠাশ, এটা ফুল বক্স পেয়ে যাবেন অনলি বারো হাজার টাকা ভাই, অনলি বারো হাজার টাকা, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি বারো হাজার টাকা।
অনলি বারো হাজার, অনলি কিন্তু বারো হাজার টাকা কিন্তু বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস, তাই না?
জি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা,
Samsung Galaxy A M fifty two five G super fresh condition আছে, বক্সও আছে, অনলি পনেরো হাজার পাঁচশো ভাই, অনলি পনেরো হাজার পাঁচশো ভাই, সেই রকম ব্যাটারি ব্যাকআপ দেয় ভাই।
M fifty two, আচ্ছা আচ্ছা, অনলি পনেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকায় বক্স সহ ডিভাইস কিন্তু আছে।
জি, এখন তো ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
কিন্তু হিউজ পরিমাণে বক্স সহ ডিভাইস আছে, শুধুমাত্র ভিডিওটা না টেনে দেখেন, আপনার পছন্দের ডিভাইসটা কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
স্যামসাং এ চোদ্দ ফাইভ জি, ছয় জিবি একশো আঠাশ জিবি ব্র্যান্ডের, কালারটা অনেক অস্থির একটা colour, super fresh কন্ডিশন, অনলি তেরো হাজার পাঁচশো ভাই, অনলি তেরো হাজার পাঁচশো, যেগুলো চার চৌষট্টি সেল করি ভাই, ছয় একশো আঠাশ দিয়েছি ভাই তেরোশো তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, বক্স সহ। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? অনলি তেরো হাজার পাঁচশো। আচ্ছা, অনলি কিন্তু তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ।
জি, এরপর দেখবো কম বাজেটের মধ্যে গেমিং ইউজ করছেন Poco M two, ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের, super fresh condition, notch display, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আট হাজার পাঁচশো টাকায়, অনলি আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
এরপরে ভাইয়া Poco M two, আচ্ছা আচ্ছা, অনলি আট হাজার পাঁচশো, অনলি কিন্তু আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি, তারপর হলো ভিভো এস ওয়ান প্রো, এটা কালার কোয়ান্টিটি সবকিছু অ্যাভেলেবেল, ফুল বক্স এবং চার্জ সহ পেয়ে যাবেন আমাদের কাছে আট একশো আঠাশের device, super AMOLED display, in display fingerprint, only আট হাজার পাঁচশো করে, অনলি আট হাজার পাঁচশো করে ভাই।
এরপরে আট একশো আড়াইশ, অনলি আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপর দেখো স্যামসাং গ্যালাক্সি এফ একচল্লিশ, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, সুপার ফ্রেশ কন্ডিশন, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো।
এফ একচল্লিশ না? আচ্ছা, চার জিবি। আচ্ছা আচ্ছা, অনলি কত? নয় হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, তারপর Samsung Galaxy M twenty one, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, এটা প্রাইস দিবে একদম রিজনেবল প্রাইস, মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা পেয়ে যাবেন।
Samsung Galaxy M twenty one চার চৌষট্টি। আচ্ছা আচ্ছা, কত আছে? মাত্র আট হাজার টাকা। আচ্ছা, অনলি আট হাজার টাকা। এরপরে Samsung A zero three চার চৌষট্টি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট না, মাত্র অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
Samsung A zero three S, চার চৌষট্টি, এটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট ভাই, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো ভাই। ভাই মোবাইল কিনবেন এগুলো ভাই পাওয়ার ব্যাংক ভাই, একদিন চার্জ দিবেন দুই দিন ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা, একদিন চার্জ দেবেন, দুই দিন ইউজ করবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাই
তারপর স্যামসাং এম বারো, সুপার ফ্রেশ কন্ডিশন, এটাও ছয় হাজার mAh battery, side mounted fingerprint, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের, অনলি নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা হলে পেয়ে যাবেন।
এম বারো সুপার ফ্রেশ কন্ডিশন। আচ্ছা আচ্ছা, অনলি নয় হাজার পাঁচশো। আচ্ছা, স্যামসাং এম বারো আজকে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
তারপর দেখো স্যামসাং এম একত্রিশ এস, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট ভাই, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র নয় হাজার টাকা ভাই, মাত্র নয় হাজার টাকা, একশো আঠাশ ভাই।
এম একত্রিশে, আচ্ছা আচ্ছা, মাত্র নয় হাজার। আচ্ছা, অনলি নয় হাজার টাকা। ছয় একশো আঠাশ নয় হাজার।
জি, যারা চার চৌষট্টি ডিভাইস করছেন কম বাজেটের মধ্যে ওপো এ ষোলো ই, ওপো এ ষোলো ই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, এটা চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের, অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, অনলি সাত হাজার পাঁচশো টাকা। এরপরে হ্যাঁ Oppo A three S.
তারপর দেখো Oppo A three S, Oppo A three S ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, ফুল বক্স মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, অনলি পাঁচ হাজার টাকা পাঁচশো টাকায় যত পিস চান দেওয়া যাবে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, অনলি পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজারটাই করে দেন আজকে।
পাঁচ হাজার টাকা ভাই একদম বেশি কমে, পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো।
তিনশো টাকা। আচ্ছা, পাঁচ হাজার টাকায় ছয় একশো আঠাশ, তিনশো লাগবো?
জি, ছয় একশো আঠাশ, পাঁচ হাজার তিনশো।
তিনশো দিব না পাবলিক আইয়া।
আচ্ছা, পাঁচ হাজার টাকা আপনার ভিউয়ার্স উদ্দেশ্য, শুধু আপনার ভিউয়ার্স উদ্দেশ্য, মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা, পাঁচ হাজার টাকায় ছয় একশো আঠাশ। আচ্ছা ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ Oppo A five S ছয় একশো আঠাশ।
তারপর Oppo A five S, এটাও super fresh super fresh condition, এটা ভাই ছয় একশো আঠাশ ফুল বক্স পেয়ে যাবেন, একদম ফিক্সড রেট মাত্র পাঁচ হাজার পাঁচশো ভাই।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
এটা কিন্তু ফিঙ্গার সহ, ফিঙ্গার প্রিন্ট সহ ভাই এটা।
আচ্ছা, এটা কিন্তু ব্যাক ব্যাক মাউন্ট আর কি, ব্যাক মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট আছে।
জি, ফিঙ্গারপ্রিন্ট আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই শেষ সব নাকি?
এই ছিল আজকের কালেকশন।
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশন কিন্তু ভালো ছিল তাই না?
জি, একদম ধামাকা প্রাইস, একদম একদম ভালো দেওয়ার ট্রাই করছি।
প্রাইসগুলো কেমন ছিল বলেন? ভালো দেওয়ার ট্রাই করছেন? কাস্টমার আসলে আরো কমাই দেবেন নাকি?
জি ভাই, দোকানে আসলে ভাই ডিসকাউন্ট আছে ভাই, দোকানে আসলে অবশ্যই ডিসকাউন্ট আছে।
ও দোকানে আসলে কিন্তু আরো ডিসকাউন্ট আছে, ঠিক আছে, দোকানে আসলে কিন্তু আরো ডিসকাউন্ট পেয়ে যাবেন, শুধুমাত্র আসতে হবে তাই না?
জি, শুধুমাত্র কষ্ট করে আসতে হবে।
ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।